বন্ধুরা, কালকের যে ভিডিওটা আমি করেছিলাম ওই ভিডিওটার বিষয়ে আপনাদেরকে কিছু বলার আছে। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটাতে আমি যে দামটা বলেছিলাম স্পিকারগুলোর, 1200 ওয়াট Q1 15 inch speaker, যে দামটা আপনাদেরকে বলেছিলাম 14,500 টাকা পার পিস স্পিকারের দাম। তো বন্ধুরা, ওইখানে আমি আপনাদেরকে ভুল বলে দিয়েছিলাম, ওটা জোড়া 14,500 টাকা জোড়া ওই স্পিকারগুলোর দাম আছে। তো তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা যে বন্ধুরা, ওই Q1 15 ইঞ্চি 1200 ওয়াট স্পিকার যে বিক্রি আছে, ওই স্পিকারগুলো জোড়া 14,500 টাকা দাম আছে। তো বন্ধুরা, ওই স্পিকারগুলোর কন্ডিশান ভালো আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, আপনারা ছবি দেখেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, 14 পিস স্পিকার আছে, কয়েল এবং পর্দা এবং তার যে লিড ওয়্যার সেগুলো পর্যন্ত তার অরিজিনালই আছে, 1 বছর বয়স হয়েছে। তো বন্ধুরা, এই মালগুলো বিক্রি আছে 14 পিস 15 ইঞ্চি 1200 ওয়াটের Q1-এর স্পিকার 14 পিস বিক্রি আছে। এগুলো জোড়া 14,500 টাকা করে দাম আছে। তো এগুলো আছে পূর্ব মেদিনীপুরে। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, অনেক কাজের চাপ, সেই কারণেই এই ভুলটা হয়ে গেছে। তো মোটামুটি আপনারা মনে কিছু করবেন না। তো বন্ধুরা, কিছুদিন আগে আপনাদেরকে দুটো সিঙ্গেল ব্যাসের ভিডিও করেছিলাম আমি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সেই দুটো ক্যাবিনেট কমপ্লিট হয়ে গেছে, তার ভিডিও আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো। তো টেস্টিং ভিডিও প্লাস ক্যাবিনেটগুলো যে কেমন হয়েছে সেগুলোর ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এবং বন্ধুরা, অনেকগুলো স্পিকারেরও অর্ডার আছে, সেগুলোর কাজও চলছে। তো বুঝতেই পারছেন যে বন্ধুরা, একলা মানুষ, বিভিন্ন রকমের কাজের চাপ থাকে, তো সেই কারণে ভুল হতেই পারে, মানুষ মাত্রে ভুল হতেই পারে। তো ছোট ভাই বড় দাদা ভেবে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন কালকের ওই ভিডিওর জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, এইটুকুই আপনাদেরকে বলার ছিল। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।